ইসমাইল মানেই তো ধামাকা ভাইয়া, পানির দামে দিব আজকে ভাই।
স্পেশাল কিছু ধামাকা। বার্লেস।
ঈদের ধামাকা মানেই তো ইসমাইল ভাই ভাঙচুর, অল টাইম থাকি ভাঙচুর নিয়ে।
হুম হুম পুরাই দুধে আলতা।
আগুন আগুন আগুন, এটা নরম তো দেখেন না, এই দেখেন কবুতর সাইজ দেখেন।
দর্শক ডিমটা দেখেন, মাদি একটা ডিম পারছে দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, সবাইকে ঈদ মোবারক। আপনার মারফতে জানা দিচ্ছি, যারা আমার ভালোবাসা কলজা, যারা ভাই যারা প্রবাসে থাকে তাদের জন্য মন থেকে ভালোবাসা। আর আজকে ভিডিওটা দেখে যারা কবুতর নিতে চান তারা ঈদের পরের দিনকার থেকে ডেলিভারি পাবেন।
ঈদের পরের দিন থেকে, মানে আজকে চাঁদ রাত, আগামীকাল ঈদ, তার পরের দিন থেকে।
তারপরে চেষ্টা করব আপনাদের ডেলিভারিটা নগদ নগদ দেওয়ার জন্য। তারপর না পারলে ঈদের পরের দিন ডেলিভারি পাবেন, মাকে পেমেন্ট করে দিতে হবে। যারা যে পেয়ারটা নেবেন পেমেন্ট করে দিতে হবে, আর ঠিকানা পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
ঈদের পরে 100% শিওর, আর ঈদের আগে দেওয়ার চেষ্টা করব। ঝামেলা
পারলে আজকে চাঁদ রাত যেহেতু আজকে দিয়ে পারলে দিয়ে দিবেন।
হ্যাঁ আগে থেকে ভেঙে নিলাম, পরে কোনো কথা যেন না হয়।
কেউ মন খারাপ না করে।
আর কবুতর ভাই যারা যেটা নিবেন দেখবেন ভিডিওটা ফুল দেখে অর্ডার দিবেন। আর কবুতরের কোয়ালিটির উপরে দাম দেওয়া হয়েছে আজকে, আর দাম দিব, এটাই হলো সবচেয়ে বড় কথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর পাকিস্তান কবুতর ভাই আপাতত বেচার মতন নাই, আমি কবুতর কালেকশন করতেছি। এটা ঈদের পরে আলাইন ভাইয়ের ভিডিওতে দেওয়া হবে আগামী বুধবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা একটু বলুন।
মোবাইল নাম্বারটা ভাই 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। ভাই ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবার হাতেই স্মার্টফোন এখন, কেউ কাছে বাটন ফোন নাই, সবাই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর দ্বিতীয়ত কেউ আসতে চাইলে মিরপুর মাজার রোডে এসে আমাকে ফোন দিলে হবে, গাবতলী এসে ফোন দিলে হবে, মিরপুর 1 নম্বর এসে ফোন দিলে হবে। যার যার পেয়ার দেখে শুনে নিতে পারেন। এই যেমন ওরা ডিম পারছে, আসলে ডিমটা নিয়ে যেতে পারবেন।
এই যে রেড দোবাস এক্সিবিশন,
ওরা ডিম পারছে আইসে নিতে পারবেন। তারপর ওরা ডিম পারবো আইসে নিতে পারবেন।
এটা কি ব্ল্যাক বিউটি?
জি।
Black beauty,
আর কেউ দামাদামি করার ইচ্ছা থাকলে আমার নাম্বার ফোন দেওয়ার প্রয়োজন মনে করি না।
দামাদামি সুযোগ নাই
কবুতর আমি চিন্তা ভাবনা করতেছি আরো বিশাল বড় খামার করার জন্য, বাচ্চা কাচ্চা হোক আমার খামারে ঢুকুক।
ইনশাল্লাহ।
কবুতরের ভালো কোয়ালিটির কবুতর এখনো দাম আছে।
সঠিক,
আর যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজেতে দেখবেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। সচরাচর আমার ভিডিও বলেন, আরো রাশেদ ভাইয়ের ভিডিও বলেন, হৃদয় ভাইয়ের ভিডিও বলেন, সিএম ভাইয়ের ভিডিও বলেন, রিফাত ভাই আছে, রুবেল ভাই আছে, সবার ভিডিও আসবে।
পর্যায়ক্রমে আসতেই থাকবে, আসতেই থাকবে ইনশাল্লাহ।
আর আমাদের বাইরে কেউ নাই এই চ্যানেলে। আশা করি আমাদের থেকে কবুতর কিনতে হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন।
সবাই অনেস্ট পারসন, নিশ্চিন্তে নিতে পারবেন
আর যারা আমাদের মতন ভিডিও দেন তাদের উদ্দেশ্যে বলতেছি ঈদ মোবারক ইসমাইল ভাইয়ের তরফ থেকে।
এই ইনশাল্লাহ। তো ইসমাইল ভাই, আমি একটা কথা বলি, এতক্ষণ তো আপনিই বলছেন, আজকে তো চাঁদ রাত, ঈদ উপলক্ষে একটা কিছু দিয়ে দেন।
দর্শকদের যারা কাশ ক্রেতা আছে একটা অফার দিয়ে দেন।
10। অফার দিব, অফার দিব, offer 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 যান, অফার কি দিব যান, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক নিয়ে নিলাম, একদম আপনাদের সামনে নিয়ে নিলাম।
দেওয়ার ইচ্ছা ছিল না, কোনো অফারই চলবে না, কে কবুতরের দাম বাড়তে এখন।
আচ্ছা
তারপরও আলামিন ভাই কোনোদিন রিকোয়েস্ট করে নাই, আমি আর আলামিন ভাইয়ের কথা ফালাইতেও পারি না। আলামিন ভাই আমার বিপদের সঙ্গী ছিল, আছে, থাকবে।
না, ওইটা বলেন না, ওইটা আপনার রিজিকে ছিল, আমার রিজিকে ছিল, ব্যাস।
হ্যাঁ যাক দর্শক, আপনারা খুশি থাকেন, আর আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করেন যেন আমাদের ভিডিওটা যেন কন্টিনিউ করে যেতে পারে।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
চলেন কবুতরগুলো দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, সবার মনের খোরাক কবুতর ডিম দিবে, মানে মনের একটা আশা, সেটাই পূরণ করে কবুতর। আলহামদুলিল্লাহ। কি কবুতর ইসমাইল ভাই?
ডেনিশ দোবাস।
ড্যানিশ দোবাস।
হুম হুম
সারা জীবন আনলেন রেড কালারের ড্যানিশ, আজকে দোবাস নিয়ে এসে পড়ছেন।
না, আজকে রেড কালার আছে, অ্যালমন্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, হলুদ আছে, কি লাগবো?
সব ধরনের আছে আজকে।
হ্যাঁ, আবার সাদা ডেনিশও আছে।
চাঁদ রাত দেখে একে সাদা ড্যানিশও আছে।
হ্যাঁ,
দর্শক সব কালারের ড্যানিশ আছে আজকে। আজকে কি চাঁদ রাতের একটা স্পেশাল কিছু হবে নাকি ভাই?
এটা কোনো কথা? ইসমাইল মানেই তো ধামাকা, ভাঙচুর।
স্পেশাল কিছু ধামাকা ভাঙচুর।
হুম
আজকে চাঁদ রাতে দর্শক ইসমাইল ভাইয়ের আরেকটা ভাঙচুর অফার হবে ইনশাল্লাহ।
হুম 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 হুম
কত চান ভাই রেড কালারের ড্যানিশ পেয়ারটা?
ভাই 2200 টাকা
2200 টাকা একদম, একদম।
একদম ভাই।
ডিমটা দিয়ে দিবেন না ভাই?
ডিম দিয়ে কি করুন ভাই, আমি কবুতরের মাংস খাই না।
আচ্ছা দর্শক, ডিমটা সহকারে নিতে পারবেন আপনারা একদম 2200 টাকা। একদম টকটকা লাল গিয়ার। এটা মাদিটা, এটা নটটা। দেখেন দর্শক, ঠোঁটের নিচেও কোনো কালো নাই, আর কালারটা কি সুন্দর, লাল টকটকা দোবাস কালারের ড্যানিশ, মাত্র 2200 টাকা। দর্শক রেড দেখার পরে এখন দেখাবো ব্ল্যাক।
মাত্র শুরু ভাই খেলা।
খেলা মাত্র শুরু। চাঁদ রাতে কিন্তু আজকে ইসমাইল ভাই আপনাদের পুরো ফাটায়া দিবে।
গত সপ্তাহে কালো ডেনিশ বিক্রি করছি 3000 টাকা। আজকে ঈদের ধামাকা, ঈদের আগের ভাই, ঈদের ধামাকা মানেই তো ইসমাইল ভাই ভাঙচুর, অল টাইম থাকি ভাঙচুর নিয়ে।
হুম হুম হুম
মাত্র 2500 টাকা।
ব্ল্যাক ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ দর্শক মাত্র 2500 টাকা, একদম টকটকা লাল গিয়ার এবং বিশাল সাইজের কবুতর।
হ্যাঁ
ইসমাইল ভাই বাংচুর তো দিবেন, খামারির ট্যাগও লাগানো আছে।
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা কতদিনে করতে পারে এটা একটু কি বলতে পারা?
ভাই 15-20 দিন ভাই দয়া করে কবুতর কেউ ডিম বাচ্চা না করলে 6 মাস পরে ফোন দিলে তো কাম হবো না।
15-20 দিনে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। হুম হুম
যেদিন কবুতর নেবেন তারিখটা লিখে রাখবেন, মনে জানি পরে।
হুম
তারপরে আপনি কবুতর ডিম না পারলে কবুতরটা দয়া করে বাসায় পর্যন্ত পৌঁছে দিবেন, বাকিটা দায়িত্ব আমার।
ঠিক আছে, মাত্র 2500 টাকা। ঠিক আছে। বড় ভাই পুরাই দুধে আলতা।
ভাই আগুন আগুন আগুন, এটা নর ভাই, দুই হাত দিয়ে দুইটা কবুতর ধরতে পারি নাই, বাধ্য হয়ে পরে একটা ধরলাম।
দেখেন দর্শক কত বড় সাইজ, মাশাআল্লাহ।
এই দেন আর এটা পশম পাল্টাইতেছে কই দিলাম।
এই যে দর্শক মল্টিং আছে না, আমি একটু ধরি, আপনি ধরবেন, আমি একটু ধরি।
ধরেন 10 টাকা দিয়ে।
আচ্ছা 10 টাকা নতুন নোট দিব না ইনশাল্লাহ। দর্শক দেখেন গিয়ারটা দেখেন একদম র কালার মাশাল্লাহ, ঠোঁটের নিচেও কোনো কালো নাই, একদম ধবধবা সাদা, সাদার ঘরে সাদা।
সাদার ঘরে সাদা,
মাদিটা ধরবেন না ভাই?
মাদিরা ধরতে হইব।
অবশ্যই মাদিটা ধরতে হবে দর্শক।
বললাম
নটটা দেখবো আমরা, মাদি দেখবো না।
ডেনিশের বন্যা আমার কাছে, ডেনিশের গুডন আমার কাছে, ডেনিশের ভালোবাসা আমার কাছে।
দেখেন দর্শক আজকে ড্যানিশ দিয়া পুরো ভরা মাশাল্লাহ। রানিং না এগুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন রানিং নাম দেখেন, কবুতর দাঁড়ানো স্টাইলটা দেখেন, অরিজিনাল পাকিস্তান বেলাটের কবুতর।
অরিজিনাল পাকিস্তান ব্লাডের কবুতর, এটা হচ্ছে হোয়াইট ড্যানিশ। দেখেন কি সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
ঠোঁটটা দেখছেন নরের?
দেখেন খালি কত মোটা মাশাল্লাহ। বড় ভাই কত চান ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, 4000 টাকা একদম।
একদম একদম 4000 টাকা। দর্শক আজকে ঈদের ভাঙচুর অফার চলতেছে ইসমাইল ভাইয়ের কাছে, যার যেটা পছন্দ হয়।
ভাই যেটা কম দামি ওটা কম দামি, আর যেটা কোয়ালিটি ফুল ওটার দাম বেশি হবে।
অবশ্যই কোয়ালিটি দেখে কবুতর নিবেন, অবশ্যই কোয়ালিটি দেখে। এইদিকে তাকাও,
আর আমি কোয়ালিটি ছাড়া কোনো কবুতর কালেকশন করি না।
এটা সবাই জানে, এটা সবাই জানে।
আর যেটি কোয়ালিটি ছাড়া ওইটা আমি হস্তা ধরে পানির ধরে দিয়ে দিই, পানির বোতলে আমি দিয়ে দিই।
জি জি, পানির বোতলের দামে এই জোড়াটা আজকে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
হুম হুম হুম।
দর্শক ড্যানিশ কোনটা রেখে কোনটা নিবেন, সব কালারের ড্যানিশ আছে। এটা হচ্ছে অ্যালমন্ড না?
ভাই মেয়েরা পোলারা যারাই ঈদের ভিতরে পাঞ্জাবি পিনতে ম্যাচিং করে, আমার প্রতিটা কবুতর নর্মাদি ম্যাচিং করা।
একদম সেম সেম
কোন লোক বলতে পারবো না আমার কবুতরের ভিতরে কোনো খুঁত আছে।
খুদ আছে। হুম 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 সঠিক।
এই দেখেন আমি আপনার দেখা দিয়ে পেতে নি,
দর্শক আজকে আমরা দেখবো ইনশাল্লাহ।
কবুতর এক আধটা ধরতেও কষ্ট লাগে, অনেক বড় সাইজ। এই দেন না নর পাগল হয়ে গেছে গা, আমার মাটি গেল কই।
বড় সাইজের মাদি গেল কই দেখেন দর্শক,
এই দেখেন কবুতর কোয়ালিটিটা দেখেন, দেখাটা জিনিস কিনবেন কোয়ালিটি, 5 জোড়া না কিনে এক জোড়া কিনেন।
দেখেন একদম টকটকা লাল মাছ।
সবচেয়ে বড় কথা হলো আমার কাছে বিক্রি করতে পারবেন, কেউ কাছে বিক্রি করেন না না করেন, আমার কাছে বিক্রি করতে পারবেন।
ওই যে হাটে গিয়ে বিক্রি করলে কি জানি হবে এরকম বলছিলেন না একদিন,
ওই যে ভাবি ফোন দেখো ভাত খাবা না,
ভাত খাবা না কবুতর বেচা হয় নাই।
না আর আমার ভাই উত্তর দিব না ভাবি কবুতর কাছে হয় না।
দর্শক এই হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর, অ্যালমন্ড কালারের ড্যানিশ কবুতর, বিশাল সাইজ। ভাই আজকে কত চান?
3000 টাকা একদম।
একদম একদম 3000 টাকা। দর্শক আজকের কবুতরগুলো কিন্তু পুরো অস্থির লেভেলের কবুতর, যেমন বড় সাইজ এমন সুন্দর কালার মাশাআল্লাহ।
আসেন না, আরো আসেন, আরো মাত্র শুরু।
আরো আছে, চলেন দর্শক আরো দেখি। বড় ভাই অ্যালমন্ড শেষ করতে করতে চলে আসছেন ইয়েলোর মধ্যে,
হ্যাঁ ভাই, হ্যাঁ এই কবুতরটা একটু লাইট ডিপ, 19 আর 20।
লাইট ডিপ 19 আর 20, কিন্তু ধরা যায় না।
না আমি বইলা দিলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখেন দর্শক কালারটা কিন্তু অনেকটা বোঝা যায় না।
নটটা একটু ডিপ, মাদির একটু লাইট।
লাইট, এটা মাদিটা একদম টকটকা লাল।
মাদির এই যে
এগুলো কতদিনে ডিম দিবে ভাই?
ভাই মাসখানিক।
মাসখানেকের ভিতরে ইনশাল্লাহ না, আশা করা যায়।
হ্যাঁ ভাই এই কবুতরটা আমি একটা ঘটনা বলে দিই, কাস্টমার যারা আছেন, যারা ভাই ব্রাদার আছেন তারা বুঝতে পারবো কবুতরের আগে গত সপ্তাহে একটা বিক্রি করছি একবারে কাঁচা হলুদ কালার।
জি হুম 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 হুম
এই কবুতরটা দেখেন, কালারটা দেখেন।
এই যে দর্শক,
তারপর পায়ে একটা ট্যাগ আছে, দেখি ট্যাগটা কবেকার, 2021-এ।
2021-এর।
আমি যে দামটা আজকে দিব, এই কবুতরটা যে পালছে, যে যার খামারতে আসছে, সেই দামটা কবুতর জীবনে কিনতে পারে নাই।
হুম হুম হুম
2021-এও ডেনিসের দাম এত কম ছিল না।
60-70 হাজার টাকা ছিল।
হ্যাঁ, আজকে এটার দাম মাত্র মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
হুম হুম
হলুদ ড্যানিশ দর্শক, হলুদ ড্যানিশ মাত্র 3000, তাও সাথে ইসমাইল ভাইয়ের কথা বলা লাগে না, তারপরেও বলে দেই, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকায় হলুদ ড্যানিশ। ঠিক আছে ইসমাইল ভাই, আমি তো নিজে পাগল হয়ে যেতেছি ভাই,
ভাই ঘুরলেই ডেনিশ
ঘুরলেই ড্যানিশ, যেদিকে ঘুরি সেদিকেই ড্যানিশ। কালারটা দেখেন দর্শক, জাস্ট কালারটা একদম টকটকা।
ভাই, এটা 20-20।
এটা 20-20 মানে রক্তলাল যেটারে বলে,
এটা 20-20, এটার ভিতরে কোনো খুঁত নাই।
কোনো খুঁত নাই দর্শক, পুরা রক্তলাল।
খুঁত না থাকলে কি বল, দাম তো তুমি খুদের দাম।
খুদের দামে দিয়ে দিবেন। দেখেন দর্শক কালার, মাত্র 2500 টাকা দর্শক, রেড কালারের ড্যানিশ কবুতর, ডিম বাচ্চা করা না ভাই?
মাত্র 2500 টাকা, 2500 টাকা।
দর্শক ডিম বাচ্চা করা কবুতর যাদের পছন্দ হবে অবশ্যই আপনার নিরাপদে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাইয়ের সাথে লেনদেন করতে কোনো দ্বিধা নাই, নিশ্চিন্তভাবে নেবেন। বড় হ্যাঁ ভাই,
আলাইন ভাই, অনেক ভিডিওতে দেখি 1500 টাকা বিউটি কবুতর দেয়, মাগের আমার এই কবুতরটা 1500 কে 2500 টাকা দিলেও আমি দিব না।
হুম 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 একটু কোয়ালিটিটা আবার দেখি।
কোয়ালিটি দেখতে হইব কি ভাই, যারা নিবেন পাল্লা আয়া পড়েন আমার বাসায়।
এই যে দর্শক দেখেন,
কবুতর দেখেন না, এই দেখেন কবুতর সাইজ দেখেন।
অনেক বড় এবং দেখেন একদম ধবধবা সাদা, একেবারে ধবধবা সাদা।
এটা নর, এটা নর,
নর, আচ্ছা আচ্ছা, এটা নটটা,
এটা 3000 টাকা একদম, নিলেও খুশি, না নিলেও খুশি।
শুধু নটটা জোড়া।
জোড়া জোড়া জোড়া
ভয় পেয়ে গেছি তো ভাই, মাদি তো দেখাই নাই
না, মাদি দেখা দেবো, মাদির ডিমের উপরে এসে পড়ছে।
যে একটা নর আমরা কিভাবে 3000 টাকায় কিনি, আমি ভয় পেয়ে গেছিলাম।
না ভাই, এক সময় 10,000 টাকা দাও পাই নাই, এক সময় 10,000 টাকা পাই না ভাই।
এই যে দর্শক দেখেন কেউ ডাকতেছে, এই যে এটার মাদিটা,
শেপটা দেখেন,
যা শেপটা দেখেন দর্শক।
অরিজিনাল জার্মানি বিউটি কবুতর বলতে হইলে এইসব কবুতর বলতে হইব ভাই। এতদিন দেখছি ভাই নারায়ণগঞ্জ ব্র্যান্ডের কবুতর,
আজকে জার্মানিতে চলে আসছি, ইম্পোর্ট করা একেবারে
একবার জার্মানি। হ্যাঁ, আজকে বিকালে রেন্ট করছি জার্মানতে
জার্মান থেকে আজকে বিকালে ল্যান্ড করা দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত জানো চাইলেন ভাই জোড়াটা?
3000 টাকা একদম।
একদম, কোনো সুযোগ টুযোগ নাই।
ভাই কবুতরটা ডিম বানা দিছে, এই যে দেন না।
ডিম পেড়ে দিছে। কোনটা এটা আবার এক্সিবিশন?
হ্যাঁ ভাই, আমি তো বই খোঁজা দিই খান দি ডিম।
দেখেন দর্শক, এটা মাদিটা, এই যে নটটা, এটা আমরা দেখাবো। বিউটিটা শেষ করি। বিউটিটা কতদিনে ডিম বাচ্চা করবে ভাই?
ভাই মাসখানেক। আমার থেকে যে কোনো কবুতর নেবেন এক মাসের গ্যারান্টি।
এক মাসের গ্যারান্টি। আচ্ছা, এবারে এক্সিবিশনে চলে আসি। এই যে দর্শক ডিমটা দেখেন, মাদি একটা ডিম পারছে, দেখেন এই যে ডিমটা ধরছি দেখে মাদি মনে রাগ করছে যে ডিম, ওরে ওরে সর্বনাশ।
রাগ তো করবোই, মাত্র ডিম পারছে।
বড় ভাই, এটা কি সুপার মিলি এক্সিবিশন?
জি ভাই, 4500 টাকা।
একদম
500 টাকা এই তো বলকে ধামাকা দিয়ে দিলাম।
ঈদ উপলক্ষে ধামাকা, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট বা ঈদ বোনাস যেটাই বলেন, 4500। ডিমটা তো দিয়ে দিবেন।
4000 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা দর্শক, সরি দর্শক, 4000 টাকা ডিমটা সাথে পাবেন আপনারা, নিশ্চিন্ত মনে সমগ্র বাংলাদেশের ডিমটা নিতে পারবেন।
যাদের মনে সন্দেহ ছিল তাদের আজকে সন্দেহ দূর করে দিলাম। নিজের ডিম নিজে ফোটা, নিজের ডিম নিজেই পারে।
আচ্ছা, মাত্র 4000 টাকা। সুপার মিলি এক্সিবিশন দর্শক, এটা সুপার মিলি এক্সিবিশন দেখেন, মিলি রেসারও পাবেন ইনশাল্লাহ।
মিলি রেসারও আছে আমার কাছে
বড় ভাই,
ভাই। বলেন, এটা স্ট্রবেরি চিনেন?
এটা কি ভাই? স্ট্রবেরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রবেরি।
জি, এটা স্ট্রবেরি কেউ ভুলো বাগদাদি মনে করেন না, বাগদাদিও আজকে আছে ধামাকা।
আচ্ছা, এটা হচ্ছে স্ট্রবেরি বারহুমা, স্ট্রবেরি বারহুমা দর্শক, এটা কিন্তু বিউটিও না, বাগদাদিও না, এটা হচ্ছে স্ট্রবেরি বারহুমা।
হ্যাঁ, ওদের ঠোঁটটা মোটা হয়, গোল হয়।
গোল হয় দেখেন, এই যে এরকম হয়, দেখেন কি সুন্দর শেপটা। আমি আবার একটু জুম দিয়ে দেখাইতে চাই, দেখেন এরকম হয়। এটা হচ্ছে স্ট্রবেরি বারহুমা। কত চান পেয়ারটা দর্শক?
এটা 3500 টাকা।
এটা কিন্তু মাদিটা, এটা হচ্ছে নটটা। কত বললেন ভাই?
3500 টাকা।
একদম একদম 3000।
জি আচ্ছা, আলামিন ভাইয়ের নামে 500 কম।
আলামিন ভাইয়ের নামে দর্শক 500 টাকা কম।
ভাই আলামিন ভাইরা চিনেন?
দর্শক আমি চিনি না, আমি চিনি না, ইসমাইল ভাই চিনে দর্শক।
নারায়ণগঞ্জ থাকে।
মাত্র 3000 টাকা হলে নিতে পারেন। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না ভাই?
ও আল্লাহ, এক মাসের ভিতরে কোনো সমস্যা হলে কবুতর দিয়ে যাইব, টাকা নিয়ে যাবে, বা কবুতর বলতে কবুতর নিব।
ঠিক আছে বড় ভাই।
ভাইয়া পানির দামে দিব আজকে, পানির দামে দিব আজকে।
বার্লেস, বার্লেস পানির দামে দিয়ে দিবেন?
হ্যাঁ, 2500 টাকা।
ব্লু বার্লেস বিউটি,
হ্যাঁ ভাই, সাদাটা দাম 3000 টাকা, এটার দাম 2500 টাকা।
মানে যেটা যে দামে কিনেন সে দামে দেওয়ার চেষ্টা করেন।
অবশ্যই ভাই, আমার নিয়ম এইটা।
হ্যাঁ, যতটা কমে কেনা যায় ততটা কমে দেওয়া যায়।
আর আজকে ফুল ভিডিওতে একটা ধামাকা থাকবো, এই কালো রেসার চুইটাল।
ফুল ভিডিওতে কালো রেসার চুইঠাল ভিডিওতে একটা ধামাকা থাকবে ইনশাল্লাহ, এটা আমরা দেখব।
হ্যাঁ, আমার লাইফে আমি খুব মনে দুই এক পেয়ার দেখছি
আচ্ছা দর্শক, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা, মাশাল্লাহ।
ভাই। এটা ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা নিয়ে কোনো সন্দেহ নেই কি আমার ঘরে ডিম পারছে, আমি ডিম অন্য জায়গায় চাইলা দিছি।
আচ্ছা, জোড়াটা আজকে মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
ওকে বড় ভাই এইটা কি দিলেন?
বড় ভাই যারা পোস্টার করতে চান, বিউটি হুমা শৌখিন, তারা এটা এই প্যাটার্ন নিয়ে পোস্টার করতে পারবেন বা ওদের বাচ্চা কাচ্চাও খাইতে পারবেন, উড়াইতে পারবেন। এটা হলো রেসার টাইপের এক জোড়া কবুতর। কেউ বার হুমা মনে করতে পারেন, কেউ বাগদাদি মনে করতে পারেন। মানে কবুতরটা আমি বড় সাইজ দেখে আমি কিনছি।
দর্শক ডায়লগ কিন্তু শেষ, এবার নটটা ধরেন, নটটার সাইজটা দেখাই খালি দর্শক, খালি নটের সাইজ দেখাই। ডায়লগটা দিছে তো কম না, এবার ডায়লগটার বাস্তবতা দেখাই আপনাদের, যে বিক্রেতা মনে হয় বিক্রি করার জন্য কত কথা বলবে, কিন্তু সাইজটা দেখেন, হাত দিয়ে মাইপা দেন ভাই একটু।
এই রেন কবুতর,
রেন কবুতর ফেল দর্শক, দেখেন কত বড় কবুতর।
আসেন খেলবো, ঈদ মোবারক।
কে ঈদ মোবারক, কেজি ধরে নিবেন দর্শক। বিশাল সাইজের ফোস্টার হুমা হিসাবে আজকে ইসমাইল ভাই বিক্রি করবে, কিন্তু কবুতরটা কিন্তু দর্শক কেরিয়ার হুমা। আমি নামটা বইলেই দিলাম আপনাদের। কত চান ভাই জোড়াটা?
মাত্র 2200 টাকা
200 টাকা বেজাইল্লা দামটা একটু ছেড়ে দেন না দর্শক।
দিলাম সাইডে।
2000 টাকা একদম সেম টু সেম।
আলম ভাই 200 টাকা দিয়ে দেন আজকে।
আমি দিব, যান যান, আমি দিলাম, তাও দর্শকরা নেক খুশি থাক।
হ্যাঁ ছেড়ে দিলাম। হ্যাঁ
মাত্র 2000 টাকা দর্শক, একদম সেম টু সেম কেরিয়ার হুমা পোস্টারের দামে
ওরে ভাই 2000 কই আমি 200 বাড়া দিব চাইছিল।
2000 টাকা দর্শক। ওকে বড় ভাই,
আর মাঝি ভাই ধরছেন, গাছটা খাইলো।
হ্যাঁ ডিমে এসে পড়ছে কবুতরগুলো দর্শক, একেবারে ডিমে এসে পড়ছে।
হ্যাঁ
নর তো পুরা পাগল হয়ে গেছে। কি মিলি racer,
Over light colour, সুপার মিলি যেটা বলে।
over light colour দর্শক, মিলি যেটা সুপার মিলি বলা হয় দর্শক, এটা হচ্ছে সুপার মিলি রেসার। নটটার চোখটা দেখেন খালি, জাস্ট ও যে চেচ্ছে চোখটা দেখেন, এটা আগুন চোখের কবুতর না ভাই?
জি জি।
আগুন চোখের কবুতর, এগুলো তো রেস করানো যাবে
কবুতরটা কার আমি নামটা উচ্চারণ করেই দিই।
দর্শক। এই যে আমরা কবুতরটা যার নাম, এটা আমরা ইসমাইল ভাইয়ের মুখ থেকে শুনবো।
খামারি ট্যাগ দেওয়া আছে, নাম কি পড়েন?
কি জালাল মিয়া
জালাল মিয়া, তার মোবাইল নাম্বারটা দেওয়া আছে।
দেওয়া আছে দর্শক, আপনারা চাইলে যাচাই বাছাই করেই তার কাছ থেকে নিয়ে তারপর রেস করাইতে পারবেন। কত চান পেয়ারটা আজকে?
ভাই 2000 আর থাক 2000ই।
2000? আর আগে যাবেন না
না আগে দেবার চাইছিলাম, পরে আপনি আমার বাধা দিবেন।
দর্শক। 2000 টাকা, এটা হচ্ছে সুপার মিলি রেসার, মাত্র 2000 টাকা। মাদি কিন্তু ডিমে চলে আসছে একেবারে। দর্শক এই হচ্ছে আজকের ভিডিও, আকর্ষণীয় একটা কবুতর। ভাই কি যেন বলছিলেন, কি যেন
ভাই কি জানি বলছেন ভুলে গেছি।
যে আজকে একটা স্পেশাল অফার আছে, স্পেশাল একটা কবুতর আছে একেবারে।
ভাই আনকমন কবুতর।
এটা হচ্ছে ব্ল্যাক চুইঠাল রেসার। খালি জাস্ট ঝুটিটা দেখেন, একদম চোখা ঝুটি,
চোখটা দেখেন ভাই, চোখটা দেখলে মাথা নষ্ট।
নর্মাদি দুইটার চোখই সেম, ঠোঁটটাও সেম, ঝুটিটাও সেম, কালারটাও একেবারে সেম টু সেম।
আর ঠোঁটটা কি ভুল? হুম হুম
আবার বিগ সাইজেরও কবুতর। এটা হচ্ছে কি ব্ল্যাক রেসার চুইঠাল।
হুম হুম ভাই এটা 5500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
কত চান পেয়ারটা আজকে? একদম 500 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা দর্শক। এটা হচ্ছে ব্ল্যাক চুইঠাল রেসার কবুতর দর্শক, বিশাল সাইজ। বড় ভাই জেড ব্ল্যাক,
হ্যাঁ ভাই ওই করলাম না আজকে জার্মানতে র্যাঙ্ক করছি বিকেল বেলা ভাই, বাংলাদেশে নাই মেয়ে ইফতারি করছি, হ্যাঁ
বাংলাদেশে নেমে ইফতার হয়েছে। দর্শক এই যে খামারির ট্যাগ লাগানো আছে। এইবার আস্তে করে বডির কালারটা দেখেন, এইবার দেখেন শেপ, খালি শেপটা দেখেন, খালি কোয়ালিটি কি আছে করতে নিয়েছেন ভাই এগুলা।
মাদিরা ডিমে চলে আসছে। বললাম না ভাই জার্মান।
জোস একটা কবুতর, খালি বলবো জোস একটা কবুতর দর্শক, কিচ্ছু বলার নাই। দেখেন
একটা মিনিট দাঁড়ান, আমি একটু দেখাই দিই।
আজকে ইসমাইল ভাই
মাদিরা ডিম মনে আজকে দিব নাহলে কালকে দিব,
আজকালকে ভিতর ডিম দিয়ে দিবে না?
Over sure.
Over sure দর্শক। আপনি একটু ধরছেন, আমি একটু ধরবো নি?
আমি ক্যামেরা ধরি
না, আপনি ধরবেন কি, আমি সব ধরতে পারি। কালকে দিব দর্শক, আগামীকাল আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে আগামীকালকেই কবুতরটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আপনারা যতক্ষণে ভিডিও দেখে কবুতর নিয়ে নিছেন আপনার ঘরে ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ, আল্লাহ যদি সহজ করে। বড় ভাই
ভাই, আমি তেনা দিয়ে দিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই এই ব্ল্যাক বিউটি জেড ব্ল্যাক, হ্যাঁ একদম একদম 6500 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা 6500 টাকা একদম।
দর্শক আজকের কবুতর গুলা নিয়ে কেউ কোনো কিছু বলতে পারবে না, আজকে টপ ক্লাস কবুতর দেখেন দর্শক।
ভাই ওদের ড্রপিংটা দেখেন, আমার প্রতিটা কবুতর ভাই, আমি আপনি একটা জিনিস দেখা দিয়ে আজকে ভিডিওতে, ঈদ উপলক্ষে আমি ফিল্টারের পানি 3টা বোতলে স্টক দিয়ে রাখছি।
হুম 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 তাই
ঈদের টাইমে যারা পানি দেয় তারা তো ঢাকা থাকবে না, 3টা পানি অবশ্যই লাগবে।
হুম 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 জি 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 জি। আচ্ছা কত চাইলেন প্যাডটা?
6500 টাকা একদম।
একদম একদম। বড় ভাই বাগদাদি, সেই বাগদাদি, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই বাগদাদি, সেই বাগদাদি, জি,
ডিম পারছে না? ডিম পারবো,
পারার সম্ভাবনা চলে আসছে।
চলে আসছে দর্শক। এটা নটটা না ভাই, এটা মাদিটা।
হুম
তাই তুমি একটু নামো দেখি। এই যে দেখেন দেখেন দর্শক, মাশাল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, একদম ধবধবা সাদা। বড় ভাই কত চান আজকে?
হুম মাত্র মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হুম
বাগদাদি পেয়ার, সামনেরটা মাদি পেছনেরটা নর।
হুম
ঠিক আছে বড় ভাই।
ভাই গত সপ্তাহে একজনের বিক্রি করছিলাম না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, একদম এই নটটার কালার।
এই ওর মা বাপ নিয়ে আসছি।
ওর মা বাপ নিয়ে আসছেন, বাবা হচ্ছে এটা, মা হচ্ছে এটা, কিন্তু বাচ্চা তো পুরো বাবার মতো আসছিল।
হুম মার মতন ঠোঁট আসছে।
ঠোঁটটা মার মতো আসছে কিন্তু কালারটা বাপের মতো আসছে, পুরো আইসবার কালার।
জি, 70 টাকার জন্য কবুতর নেয় নাই।
যেটা
আমি সেই ভাইয়ের উদ্দেশ্য কথা বলতেছি ভাই, এই ভিডিওটা দেখলে ওর মা বাপকে নেওয়ার জন্য চেষ্টা করেন।
নিয়ে চেষ্টা করেন, কাজে দিবে।
হুম বড় বড় খামারিরা ভাই এমন করে জোড়া মিলায় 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 আজকে অনেক কবুতর ভাই করছে।
দেখেন দর্শক ড্রপিংটা দেখেন, জাস্ট বিভিন্ন কালারের কবুতর বের করছে।
আমরা তো ছোটকালে গিরিবাজ আর গোল্লা পাইছি।
আছে কত চান এই পেয়ারটা? তুমি কি পাশে চাপো?
এই পেটটা ভাই 2500 টাকা।
এই যে দেখেন, এই যে কালারটা দেখেন খালি জাস্ট।
মাঝে ডিমে চলে আসছে।
2500 টাকা একদম, একদম 2500 টাকা হলে দর্শক।
হ্যাঁ জি ভাই, নরের পাওটা একটু বেঁকা আছে, বেঁকা থাকলে কি হবো, কবুতর ডিম বাচ্চা করা,
পা তো বাঁকা না, আঙ্গুলটা জাস্ট পা বাঁকা
আঙ্গুলটা বেঁকা, এটাও দেখা দেওয়া উচিত ভাই। আমাদের চ্যানেলে কোনো এফেক্ট যেন না পড়ে।
না পরে। সঠিক আছে দর্শক, একদম অ্যাকুরেট আছে,
আমরা কইয়া খামু ভাই, না কইয়া খামু না, বাটপারি করে খামু না।
সঠিক আছে, একদম সঠিক দর্শক। এদের বাচ্চা কাচ্চা কি কালার ছিল সেটা আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন, কিন্তু ওইগুলাও ডিম পারছে ইসমাইল ভাইয়ের কাছে, ওইগুলা কোনো না কোনো ভাই একজন নিয়েছেন। তো জোড়াটা মাত্র 2500 টাকা।
জি
ওকে বড় ভাই চলছে,
ভাই কাঁপে চলছে যাত্রাবাড়ি
নাগিন ড্যান্স এরকম চলতেই থাকে।
ভাই, অত ঘরেতে ইন্দোনেশিয়ান বাচ্চা বাইর।
অ্যান্ডোলিজিয়ান বাচ্চাই বের হয়।
জি
দর্শক এই যে দেখেন নটটা মনে হয় অ্যান্ডোলিজিয়ান ব্লাডের।
দেখেন না, আপনি একটু পরটা টাইনা দেখেন, ক্যামেরাতে ঝুম করে দেখেন কাস্টমাররা।
দর্শক এই যে যেহেতু ইসমাইল ভাই অনুমতি দিছে, দেখেন এই যে ইন্ডিগো অ্যান্ডোলিজিয়ান থেকে নটটা আসা, মাশাআল্লাহ। শেখর কত চান পেয়ারটা? একদম একদম 2300 টাকা।
2300 টাকা একদম।
300 কোনো মতে লাড়াচাড়া দেওয়া যায় নাকি?
ভাই 300 টাকাই থাকবো ভাই,
300 টাকাই থাকবো দর্শক, তাইলে আর কি বলবো। ডিম বাচ্চা ঠিকঠাক, 100% ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক।
100% ভাই।
ও বড় ভাই এটা কোনটা কি?
হ্যাঁ ভাই, ভাই অনেক কাস্টমার কবুতর কিনতে পারে না বা কেনার মতন সামর্থ্য থাকে না, তাদের জন্য এই পেটটা আনছি, খুব কম রেটে দিয়ে দিব।
আচ্ছা কি কবুতর এটা?
এটা বিউটি।
বিউটি।
হ্যাঁ হুম হুম
একটা হচ্ছে মিলি আর একটা হচ্ছে রেড। দর্শক অনেকে কিন্তু নতুন কালার বের করার জন্য বিউটি বিভিন্ন কালারে খোঁজেন, তারা নিতে পারেন। যেহেতু আজকে ইসমাইল বলেই ফেলছে মুখ ভেঙে যে অনেকে যারা কিনতে পারে না টাকার অভাবে একটু শর্ট পরে তারা নিতে পারবে, তো সেক্ষেত্রে আপনিও নিতে পারেন যদি আপনার দামে হয়। কত চান ভাই পেয়ারটা?
ভাই এটা মাত্র রাখবো আজকে 1500 টাকা।
1500 টাকা একদম। এটা হচ্ছে রেসিপি রেড কালারটা না বিউটিটা একটা?
হ্যাঁ ওদের বাচ্চাটা কি বাইরে ভাই, আমি অন্তত ভাই করতে পারি নাই, বলতে পারব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে হবো ইনশাল্লাহ।
মাকে বাইরে একটা আগুন বাইরে।
অ্যান্ডুলিজেন বের হওয়ার চান্স 90%। দর্শক দেখেন যেহেতু মাদিটা একদম দেখেন এই যে একটা ব্লাডের ব্যাপার স্যাপার আছে, নটটার আবার এই যে দেখেন রেডের ভিতরে এই যে অ্যান্ডুলিজেনের একটা শেড দেওয়া। আমার ছোট্ট অভিজ্ঞতা, যতটুকু পারি আমি আপনাদের অতটুকু শেয়ার করার চেষ্টা করি। আজকে মাত্র 1500।
জি
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো ভাই?
ডিম বাচ্চা করবো না, আমার লোকেশন হিসাবে চলে আসবে, টাকাটা নিয়ে সুন্দর করে চলে যাবে।
ঠিক আছে
আর 2 দিন পরে তো ঈদই, আয়া চা নাস্তা করে টাকাটা নিয়ে চলে যাবে। জান
ঠিক আছে। বড় ভাই শেষমেশ আপনিও এই লাইনে পুরোপুরি ঢুকে গেলেন
হ্যাঁ ভাই। না ভাই, আমার জীবনটাই ভাই প্রথম শুরু এই দিয়ে।
তাই?
ভাই আপনি গুগলে সার্চ দিলে বা আরো ইউটিউবে সার্চ দিলে আপনি আমার পাইবেন।
হুম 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 হুম
পাঙ্কিতে শুরু করে পাকিস্তানি কবুতরের জন্য আমি খুলনা, যশোর, বেনাপোল সব জায়গায় গেছি।
সব গেছেন?
এটা 2020 সালের কথা।
ও মানে নতুন করে আবার শুরু করছেন?
হ্যাঁ ভাই, এটা সেট আপটা দিছে ওদের জন্য, বাইরে সেট আপটা দিছে ওদের।
আচ্ছা কি কবুতর এটা ভাই?
ভাই এই কবুতর কিন্তু বিক্রি করা হবে না, এটি বিক্রি করা হবে না। তারপরে যে দেখাই আপনাদের, এটি আপনার আমি ঈদের পরে চিন্তা ভাবনা করুন বিক্রি করার।
এগুলা
হ্যাঁ এটি ঈদের পরে চিন্তা ভাবনা আছে। তারপরে এই পাশে আরো আছে ভাই, এটি কালেকশন করে করে রাখতেছি ভাই, সব পাকিস্তানি।
এগুলো সব পাকিস্তানি কবুতর সব কালেকশন করতেছেন?
হ্যাঁ তারপরে এটা হলো আমাদের লোকাল, হ্যাঁ, জান এটা আপনার ভিডিও উপলক্ষে ভাই এটা 600 টাকা রাখলাম জান।
আচ্ছা লোকাল। এটা কি কবুতর? ভিডিওর উপলক্ষে 600 টাকা, এক জোড়া 600 টাকা দর্শক।
খালি এক জোড়াই দেবো ভাই।
এটা কি কবুতর? সুন্দরী, সুন্দরী গিরিবাজ দর্শক, মাত্র 600 টাকা।
এটা সুন্দরী গিরিবাস। হ্যাঁ
এটা নটটা আর এটা হচ্ছে আপনার মাদিটা, তাও হাই ফ্লায়ার কবুতর এগুলা।
হ্যাঁ জি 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 জি।
বড় ভাই এটা
হ্যাঁ ভাই, ভাই এটা ডিম অফার ছিল, আমি ফেলা দিতেছি, আমি বাচ্চা নিব পরে বা ঈদের পরে চিন্তা ভাবনা আছে বেচার।
এটা কি সাকি টেডিটা?
ভাই কি আছে না আছে পরে ভিডিওতে আমরা বলবো, সমস্যা নাই। এটি কাস্টমার যারা আছে, আমার ভাই বাচ্চা যারা আছে তারা জানুক ইসমাইল ভাইয়ের কাছে কিছু আছে।
দর্শক আমি একটা গোপন কথা বলে দিই কানে কানে আপনার, সেটা হচ্ছে ঈদের পরে কিন্তু পাকিস্তানি কবুতর বা অন্যান্য কবুতর হিউজ দাম বাড়বে। ইসমাইল ভাই সেই সিন্ডিকেট করতে চাচ্ছে,
ভাই এটা মিথ্যা কথা বললেন ভাই।
আপনি নিশ্চিত থাকেন দর্শক, কারণ অনেকের ভিডিও দেখবেন এবং হাট বাজারে যদি দেখেন হাই কোয়ালিটির কবুতর বা কোয়ালিটি ফুল কবুতর কিন্তু পাওয়া যাচ্ছে না। এটা কি কবুতর? এটাও পাকিস্তানি,
ভাই আমার পাকিস্তানি কবুতর আরো আসতেছে ভাই, ঈদের পরে বন্যা বসায় দেবো।
আরো আসতেছে। সুযোগ যদি থাকে কালেকশন করে রাখেন দর্শক। আচ্ছা ইসমাইল ভাই, আমি একটা রিকোয়েস্ট করবো, পাকিস্তানি কবুতর তো অনেক দিছেন, এই কবুতরটা হচ্ছে রামপুরি কবুতর দর্শক, সাপপিটের রামপুরি। আমি জাস্ট ইসমাইল ভাই
ভাই আমি বুঝতেছি না, আমি তো
ভাই একটু একটু আমি দেখাবো দর্শক, চোখটা দেখেন একেবারে ক্রিম চোখের কবুতর, মাদিটা জাস্ট দেখেন একদম পেন্সিলের মতো চিকন। আচ্ছা গেল এটা
নট ধরতে পারবেন?
নটটা অবস্থাটা দেখেন, এই যে দর্শক
ভিডিও দেওয়া যাবে 20 মিনিট। থাপাটা মারতে গিয়ে একবার বাস পাখির মতন থাপাটা দিছে
নরের দেখেন, নরের চোখটা ঠোঁটটা দেখেন, এটা হচ্ছে চিনি রামপুরি, তাও সাবপিটেরটা দর্শক। চিনি রামপুরি বর্তমানে ঢাকা শহরে সচরাচর কারো কাছে নেই ভাই।
বাইরে।
একটু একটু ভাই এটা যদি সেল করেন, একটা সুযোগ করে দেন মানুষের,
ভাই আমি ঈদের পর ভাই, ঈদের পর আর যান, কেউ লাগলে ফোন দিয়েন।
একটা সুযোগ দিয়ে দেন। আমি তো ভাই হিসেবে আপনাকে রিকোয়েস্ট করলাম আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
দর্শক যদি লাগে এটা নেন, আমি বলবো এটা নেন, কাজে দিবে। সাবপিটের চিনি রামপুরি এটা
লাগলে ফোন দিয়েন।
লাগলে অবশ্যই ফোন দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।